রাজ্য স্তরে তাইকোন্ডা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করল প্লাস্টিক ব্যবসায়ী মেয়ে এদিকে দ্বিতীয় স্থান অধিকার করায় জেলার নাম উজ্জ্বল করল নাবালিকা স্কুল ছাত্রী ক্রীড়া মহলে শুরু হয়েছে উৎসবের বাতাবরণ জানা গেছে বছর শুলো নাবালিকা মেয়ের নাম অসীমা দাস বাড়ি পুরাতন মালদা পৌরসভার এগারো নম্বর এলাকায় সপ্তাহে তাইকোন্ডা প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় সেখানে আন্ডার পঞ্চান্ন কেজি ক্যাটাগরিতে ভাগ নেয় অসীমা সেখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করে সিলভার জয়ী হয় সে অন্যদিকে গতকাল অর্থাৎ সোমবার বাড়ি ফিরেছে অসীমা মঙ্গলবার সকাল নটা নাগাদ জানা জানি শুভেচ্ছার ঝড় তাকে নিয়ে আরও জানা গেছে বাবা পরিমল দাস পেশাগতভাবে প্লাস্টিক ব্যবসা করে জীবন জীবনযাপন করেন এবং মা শিল্পী দাস গৃহবধূ পাশাপাশি স্বামীর রুজি রোজগারের পাশে থাকেন এভাবে রুজি রোজগার করে পড়াশোনা করান তার মেয়েকে আমি টাইগন্ড

স্টেটে খেলতে গেছে এটাতে মানে নিজের আত্মরক্ষা করতে পারবে মেয়েরা এখন যা যা এখন ঘটছে মেয়েদের ইয়েতে সেটা নিজেকে সুরক্ষা করতে পারবে এগুলো শিখে তাছাড়া আমার খুব ভালো লেগেছে এটা মানে আমার একটা ফ্রেন্ড শিখতো তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম এবং আমি ভর্তি হয়েছি দিনে আমি সপ্তাহে চার দিন যেতাম আর দিনে আড়াই ঘন্টা আজকে ভোরবেলাতে এসেছি মানুষজন বলতে আমি তো বাড়িতেই ছিলাম খুব ক্লান্ত ছিলাম ঘুমিয়েছিলাম মা মাকে বললাম মা ভেবেছিল হয়তো কিছু হয়নি কারণ আমি রাত্রে ফোন করিনি বাড়িতে এসে মা বলছিল কিছু হসনি আমি বললাম না আমি সেকেন্ড স্টার অধিকার করেছি দিয়ে খুব খুশি মা বাবজন বলছে না পারা হলো আমি এখনো বাড়ি থেকে বেরাইনি আচ্ছা মানে কেমন লাগছে তোমাকে খুবই ভালো লাগছে প্রথম আমি খেলতে গেছিলাম স্টেট বাইরে ভালো লাগছে আগামী দিনে কি ইচ্ছা আগামী দিনে আমি ন্যাশনাল খেলতে চাইছি নিজের দেশের নাম উজ্জ্বল করতে চাইছি ইন্টারন্যাশনাল লেভেলে এমনি আমি পড়াশোনা করি কোন স্কুলে আমি টেনে পড়ি কোন স্কুল বাচ্চাবাড়ি জিকে হাই স্কুল পড়াশোনার পাশাপাশি এটাও করো হ্যাঁ পড়াশোনার পাশাপাশি আমি টাইকোন্ডো শিখি কি কেমন না আমার এটাতেই ক্যারিয়ার করার ইচ্ছা আছে বলবো পড়াশোনা করা উচিত তার পাশাপাশি কিছু একটা ধরে রাখা উচিত কারণ আজকাল পড়াশোনাতে সেরকম কোনো পাচ্ছে না কিছু মানে সবাই ইউজ করছে তো এখন বাইরেও খেলাধুলা করা উচিত আউট গেম মানে সবাই বন্ধ করে দিয়েছে বলতে গেলে এখন খালি ফোনেই সবাই গেম খেলে বলবো যে বাইরেও কিছু খেলাধুলা আছে ক্রিকেট ফুটবল টাইকন্ডো মার্শাল আর্ট সেগুলো শিখতে বাবা কি করেন আমার বাবা প্লাস্টিকের বিজনেস করে মা মা হাউস ওয়াইফ বাবার সাথে হেল্প করে দুজনই কেউ বাধা দেয়নি আমাকে আচ্ছা কেমন সহযোগিতা পেয়েছো মানে আমি ফার্স্টে বলেছিলাম যে মা আমি এটা করব মা বলেছে তোমার যেটা ভালো লাগে তুমি করো আমি সবসময় আছি পাশে নাম তোমার আমার নাম অসীমা দাস বয়স তোমার কত আমার বয়স 16 প্লাস বাড়ি থেকে কে রয়েছেন আমি মা বুনু আর বাবা আমি খুব খুশি আচ্ছা তো বলছি যে কাছে নিজের ইচ্ছা যতটুকু করছে করুক আমি আরো ভালো হোক আপনাদের আশীর্বাদ ওর মাথায় থাকুক আমার খুব ভালো লাগে আমি ছোট থেকে খেলাধুলা খুব পছন্দ করি ওই জন্য কোনোদিন বাধা দিই না খুব খুশি কি বলেছিল প্রথমে প্রথমে যে মা আমি এটা শিখতে চাই তুমি কি কিছু বলবো আমি যে না আমি তুমি যেটা চাও আমি সেটাতেই খুশি খেলাধুলার উপর আমার খুব ইচ্ছা মানে আমি ছোট থেকে খেলাধুলা খুব পছন্দ করতাম ঠিক আছে আপনার নাম শিল্পী দাস Into alto, front click, into alto, left click, into out

কি চল এই গাড়ি দিঠামার এই গাড়ি ওদিকে যাক